সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু প্রেগনেন্ট গাভীগুলো রয়েছে। দর্শক, এখানে সর্বনিম্ন আপনারা মানে আহ পঁচাত্তর পঁচাশি এ ধরনের প্রেগনেন্ট গুলোও কিন্তু পাবেন, কিন্তু এগুলো কিন্তু আপনারা নিতে হলে আপনাদের দেশি শাহিওয়াল এ ধরনের গরুর মধ্যে নিতে হবে, কারণ ফ্রিজিয়ানের তুলনায় কিন্তু দেশি গরুর দাম অনেকটাই কিন্তু কম। সেক্ষেত্রে যারা নিতে চান পঁচাত্তর পঁচাশি হাজারের প্রেগনেন্ট গরু, তাদের সরাসরি আসতে হবে। তো তারা এসে আপনারা সরজমিনে দেখে শুনে নিতে পারবেন। তো আজকে যেহেতু প্রতিদিন আমরা আরিফ কাকার এখানে ভিডিও করি, আজকেও চলে এসেছি, সরাসরি কাকার সঙ্গে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছি।
আচ্ছা কাকা, এই যে ফ্রিজিয়ান গরুর চেয়ে মানে দেশি যে গরুগুলো, এই গরুগুলোর তো দাম কম না?
দাম কম।
আচ্ছা, আপনার সঙ্গে আমার শুরুতে কথা হয়েছে, আপনি তখনই বলছেন যে আপনার পঁচাত্তর পঁচাশিতেও নাকি পাওয়া যায়।
পাওয়া যায় এগুলো,
আচ্ছা, তো সেক্ষেত্রে দেশি গরুর তুলনামূলক দামটা একটু কম হয়, আর ফ্রিজিয়ান যেগুলো থাকে এগুলোর দাম বেশি হয়।
একটু দাম কম হয়, দাম বেশি হয়।
আচ্ছা, তো কাকা আজকের পর্বে কয় পিস দেখাবো আমরা?
পাঁচ পিস।
পাঁচ পিস।
জি,
আচ্ছা, দর্শকরা তো সরাসরি সরজমিনে আসতে পারবে।
সরজমিনে আসতে হবে, যাচাই হোক করতে হবে, খামার আছে, হাট আছে, দেখে শুনে নিতে হবে, সরজমিনে আসতে হবে।
আচ্ছা, তো একটু ঠিকানাটা আপনার নিজ মুখে দিয়ে দিবেন এই জায়গায়।
পাবনা জেলা, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা পশুহাট।
জি, আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটা স্ক্রিনে থাকবে, সে নাম্বারে যোগাযোগ করলে দেখে শুনে নিতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পারবে, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা কাকা, দেরি করবো না, চলুন এক এক করে গরুগুলো দেখাই আমরা। মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে একটা গাভী নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
জি, Red Friesian.
Red Friesian.
জি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, রেড ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
দেখাবে।
বর্তমান প্রেগনেন্ট কতদিনের আছে কাকা?
এটা সাত মাস।
সাত মাস।
জি,
সাত মাসের প্রেগনেন্ট। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রেড ফ্রিজিয়ান জাতের একটা গরু, মাশাআল্লাহ সুন্দর রয়েছে। দাঁতে কয়টা আছে কাকা?
চার দাঁত, চার দাঁত,
চার দাঁত। মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল।
একদম সুস্থ।
আচ্ছা, এটা প্রথমবার বাচ্চা দিবে নাকি দ্বিতীয়বার?
দ্বিতীয়বার।
এই অবস্থাতে আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা বিশ হাজার পড়বে, একশো বিশ।
একশো বিশ। দরদাম করা যাবে?
হালকা সীমিত কম আছে, এক দুই হাজার টাকা, এক দুই হাজার টাকা ডিমান্ড করা যাবে।
আচ্ছা, যাই হোক, কম বেশি, আচ্ছা কিছু কম বেশি করে বিক্রি করবেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক।
সিরিয়াল নাম্বার এক,
তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই আমরা। আল্লাহ কাকা, সুন্দর সাইজের আরো একটা গাভী নিয়ে আসছেন, মাশাআল্লাহ দেখার মতো।
দেখার মতো।
যাতে কি এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান,
দাঁতে কয়টা আছে কাকা?
এটা চার দাঁত।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ আছে না?
জি, একদম সুস্থ।
মাশাআল্লাহ, দর্শক দেখবেন আপনারা, খুবই গ্রোথের সুন্দর একটা কিন্তু প্রেগনেন্ট একটা গরু আর কি। কতদিনের প্রেগনেন্ট?
এটা সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর রয়েছে দেখার মতো। এটা কি প্রথমবার কি বাচ্চা দিবে নাকি?
বাচ্চা
আচ্ছা, পাগুলো দেখবেন আপনারা মাশাআল্লাহ, মাজাটা দেখবেন
কিছু বলবেন একদম সাধনা।
সুন্দর রয়েছে মাশাআল্লাহ, কিচ্ছু বলে না। কাকা আর কোনো ভাই নিলে কত রাখবেন দাম বলেন?
এটা এক লক্ষ পঁচিশ, হালকা সীমিত কিছু কম আছে।
কম বেশি করা যাবে না একদম? আচ্ছা চলুন পরবর্তী
সরজমিনে আসতে হবে, যাচাই করতে হবে। খামার আছে, হাট আছে, হ্যাঁ হাট আছে, খামার আছে, দেখে শুনে নেবে।
পরবর্তী গাভীটা দেখায়। মাশাআল্লাহ কাকা, পরবর্তী তো বিগ সাইজের গরু কাকা
বিগ সাইডে গরু, বিশাল বডি।
মাশাআল্লাহ। দেখেন দর্শক, এই পায়ে কি ব্যথা নাকি কাকা?
না ব্যথা নাই, একদম সুস্থ আছে। গোয়ালে তো আজকে একটু বাইর করা হয়েছে তো, গৃহস্থর গরু কালকে নিয়েছিলাম, আজকে কিনে আমি হাটে নিয়ে আসছি।
এই যে এমন। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত,
চার দাঁত। এটা কি প্রথমবার বাচ্চা দিবে?
প্রথমবার বাচ্চা দিবে, প্রথমবার এত বড়।
প্রথমবারে এত বড় কাকা? প্রেগনেন্ট কতদিনের এখন?
এটা আট মাস।
আট মাস।
জি,
দর্শক আট মাসে দেখেন গরুর ওলানের অবস্থা মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে দেখার মতো। মাজার শেপটাও মাশাআল্লাহ বেশ চমৎকার সুন্দর। কাকা গরুটা তো অনেক বড়, কত দাম রাখবেন বলেন?
অনেক বড়, এক লক্ষ সত্তর,
আচ্ছা, এটা কি একদম?
হালকা সীমিত কিছু কম আছে।
আচ্ছা, সীমিত কিছু দরদাম করে দর্শক নিতে পারবে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন। তো চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই দিই। কাকা কি গরু নিয়ে আসছেন এখানে? মাশাআল্লাহ সুন্দর দেখার মতো, ছোট গরু,
সুন্দর দেখার মতো ছোট গরু,
ছোট হাইটের গরু। দাঁতে কয়টা আছে এটা বলেন?
এটা দুই দাঁত,
দুই দাঁত। দেখেন দর্শক, আর ছোট সাইজের গরু, একদম ছোট সাইজের গরু, আর খুবই চমৎকার। কাকা বর্তমানে প্রেগনেন্ট কতদিনের আছে?
এটা আট মাস,
আচ্ছা, আট মাসের প্রেগনেন্ট, প্রথম প্রথমবার বাচ্চা দিবে, একদম ছোট সাইজের গরু দেখতে পাচ্ছেন আপনারা।
আট মাসের ছোট গরু,
হাইটটা দেখেন, দামেও কম।
দামও কম আছে, দামও কম, পঁচানব্বই
আচ্ছা দেখেন দর্শক, হাইট দেখেন আপনারা, ছোট সাইজের গরু। আচ্ছা, এটা কি দরদাম করা যাবে না একদম?
একদম, দরদাম করা যাবে না, না না।
এটা তো দরদাম করা যাবে না। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার চার ছিল কাকা।
জি,
এই যে পাশেই যে আরো একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ সুন্দর রয়েছে আহ দেখার মতো। আহ এগুলো যাবে কি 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 জাত এটা কাকা? ক্রস গরু না?
করস গরু,
আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা?
এটা চার দাঁত।
এটাও চার দাঁত না?
জি,
আচ্ছা, এটা প্রেগনেন্ট কতদিন?
এটা ছয় মাস।
ছয় মাস মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ সুন্দর রয়েছে দেখার মতো, খুবই ছোট বডির গরু
ছোট গরু। জি,
দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর। আহ তো এটার কেমন কি দাম চাচ্ছেন?
এটা পঁচাশি পড়বে,
আচ্ছা, এটা কি একদম থাকবে নাকি দরদাম কিছু করা যাবে?
হালকা সীমিত কম আছে, এক দুই হাজার টাকা
সামান্য কিছু কম বেশি করে বিক্রি করে দিবেন,
হ্যাঁ, এখান থেকে নিতে হবে, যাচাই করতে হবে। খামার আছে, হাট আছে, দেখে শুনি। ব্যাপারী ভাই যদি ব্যবসা করে তাহলে পরে আসি নিয়ে যেতে পারবে সরজমিনে, দশটা পাঁচটা নিয়ে যেতে পারবে, সরজমিনে আসতে হবে।
এসে দেখে শুনে নিতে হবে।
দেখে শুনে আমার গরু যে নিতে হবে এমন কোনো কথা না, পছন্দ যার হবে তার গরু দাম দর করে নিতে হবে। খামার আছে, হাট আছে, যাচাই করে দেখে শুনে নেবে।
স্ক্রিনের উপর যে নাম্বারটা থাকবে ওইটা তো আপনার নাম্বার,
এই নাম্বারে আমার যোগাযোগ করলে পাবে।
নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি, আমার অলস টাইম গরু পাবে, খালি হাটের দিন না, শনিবার হোক, রবিবার হোক, সোমবার হোক, যেদিন আসবে সেদিনই দিতে পারবো।
আচ্ছা অল আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।